খেজুরের রস কাটার প্রস্তুতি। খুব সুন্দর একটি গাছে রসের জন্য কাটা হবে, সেই প্রস্তুতি নিচ্ছেন গাছি যারা রস কেটে থাকেন। এবং খুব ভালো প্রোটেকশন ব্যবস্থা দিয়ে যারা রস খেজুরের রস প্রেমী তাদের জন্য নিরাপত্তা, খাদ্য নিরাপত্তার জন্য তারা ভালোভাবে আটকিয়ে এই গাছগুলোকে, রসগুলোকে প্রসেস করে থাকেন। যারা খেজুরের রস খুঁজে থাকেন তারা চাইলে বেলতলি, সিংপাড়া এই আশেপাশেই বেশ কিছু গাছ কেটে থাকেন, তারা তাদের সাথে যোগাযোগ করে রস খেতে পারেন। খেজুরের গাছ কাটা আসলে একটা শিল্প, সবাই এটা সম্ভব হয় না এবং রস নামাতেও পারে না। এটি তাদের ধারালো, যেটাকে স্যান বলা হয়, ধারালো স্যান দিয়ে চেষে এই রসগুলোকে নামানো হয়ে থাকে। তো আমরা অনেককেই শীতকালে খেজুরের রস খুঁজতে দেখি এবং খাঁটি টাটকা খেজুরের রস পাওয়া আসলে দুষ্কর এই ভেজালের সময়। তো তাদের কাছ থেকে আপনারা একদম গাছের থেকে নামানো খাঁটি রস পেতে পারবেন। তাদের ঠিকানা এবং নাম্বার দেওয়া থাকবে, আপনারা তাদের সাথে যোগাযোগ করে শ্রীনগর, সিংপাড়া, শ্রীনগর এবং সিরাজদিখানের আশপাশে যারা আছেন তারা বিশেষ করে এই সিংপাড়া বাজারের আশপাশ থেকেই তাদের সাথে যোগাযোগ করে
জোর জোর।
রস খেতে পারেন। সিংপাড়া যে জোর ব্রিজ আছে, চারটা ব্রিজ একসাথে, চার ব্রিজ, সেইখান থেকে গাছটি সুন্দর মতো কাটা হচ্ছে দেখতে পাচ্ছেন। এবং গাছটিকে কাটার পরে যে হাঁড়ি বা বোতল দিয়ে এটাকে আটকে দেওয়া হবে যাতে এখানে কোনো বাদুড় বা অন্য কোনো পাখি বা কীটপতঙ্গ এটাকে ক্ষতি না করতে পারে, সেই ব্যবস্থা তারা করবেন।
কামাল ভাই ভাই একটা বোতল নিয়ে।
এ হচ্ছে খেজুর কাটার বিশেষ প্রসেস। তো আপনারা যারা খেজুর রস খুঁজছেন, অনেকেই ফেসবুকে দেখি পোস্ট দিতে খেজুর রস কোথায় পাওয়া যায়, এ হচ্ছে আপনাদের ঠিকানা দিয়ে দিলাম। অন্যদের জন্য ভিডিওটি শেয়ার করবেন এবং আইডিতে রেখে দিবেন যাতে এই শীতের সময় আপনারা টাটকা এবং নিরাপদ রস পেতে পারেন। আইডিটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। খেজুর গাছ কাটা হচ্ছে রসের জন্য।
খেজুরের শীতের খেজুরের রস কাটা হচ্ছে। এখানে গাছে বিশেষ প্রসেসে রসটি রস কাটা হয়। তো যারা খেজুরের রস খোঁজেন তারা কমেন্টস করে জানান, আপনাদেরকে ঠিকানা এবং নাম্বার দিয়ে দিব।
পুরো খেয়াল পোলা চিন্তা করে খেজুর রস পাইনি, ওখানে আছে পারি যা এ নেই।
এ কি এমন লোকায় একদিন তো ধরছি, এমন লোকায় খায় মানে আমার কিনা বাসায় দিয়ে আরো ভালো হয়।
খেজুর রস কাটা হচ্ছে রসের জন্য, একদম খাঁটি রসের জন্য।
হ্যাঁ।
গাছ থেকে যদি আপনি রস পান তাহলে এক এক নম্বর খাঁটি রস পাবেন।
এ কালকে মঙ্গল, পরশু মঙ্গলবার, হ্যাঁ কালকে সোমবার, পরশু দিন আমি ফোন দেবো।